অমর সংঘ ক্লাবের লক্ষ্মী পুজোর শুভ উদ্বোধনে ময়নার বিধায়ক অশোক দিন্ডা। উমা গেল লক্ষ্মী এলো, বাঙালি হিন্দুর ঘরে এক চিরন্তন প্রার্থনা। প্রায় প্রতি ঘরেই দেবী লক্ষ্মীর পূজা হয়ে থাকে। লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবী। ধন সম্পদের আশায় ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে। সোমবার থেকে শুরু হয়েছে ধনু লক্ষ্মী দেবী। সোমবার বিকেলে ময়না বিধানসভার বিধায়ক অশোক দিন্ডা অমর সংঘ ক্লাবের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন। তাদের এই পুজো এবছর চুয়াল্লিশ বছরে পদার্পণ করলো। এবছর মণ্ডপের ভাবনা প্রতিবাদ। অমর সংঘ ক্লাবের সভাপতি জানায়, সারা দেশে যে নারী নির্যাতন চলছে তার প্রতিবাদ জানিয়ে পুজো মণ্ডপ তুলে ধরা হয়েছে। এই পুজো নিয়ে বিভিন্ন কর্মসূচি রাখা হয়েছে, ছোটদের নৃত্য থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই পুজো চলবে পাঁচ দিন ধরে।
আজকে লক্ষ্মী পুজো।
লক্ষ্মী মাতার জয় হোক, এটাই বলবো। পুরো বাংলায় সমস্ত মা লক্ষ্মীদের সুরক্ষা হোক, মায়ের কাছে এটাই প্রার্থনা করি যাতে বাংলার লক্ষ্মীরা সেফ থাকে। ওই ভন্ডামির ভান্ডার আর চাই না। এবারে সত্যিকারের মা লক্ষ্মী যেন কর্মসংস্থানের মাধ্যম দিয়ে মা লক্ষ্মী যেন সদরে ঘরে আসে, এটাই আমি।
আপনাদের কি পুজো মণ্ডপ রয়েছে, আজ উদ্বোধন হলো, কি বলবেন?
আমাদের পুজো মানে উদ্বোধন তো হয়েছে অবশ্যই, এটা আমাদের দীর্ঘ পরিকল্পনা ছিল। তো সর্বোপরি আমাদের আজকের যে এই যে মণ্ডপটা তুলে ধরা হয়েছে, এটা দিনের দিন আমাদের রাজ্যের যে নারী নির্যাতন, যে নারীদের ধর্ষণ চলছে, সেই জিনিসটাকেই আজকে আমাদের মানে সামনেই তুলে ধরা হয়েছে। থিমটির নাম হচ্ছে প্রতিবাদ। তো পুজো নিয়ে আমাদের যে কর্মসূচি রয়েছে, আমাদের আজকেই উদ্বোধন হয়েছে, তো প্রতিদিনই আমাদের নানা ধরনের কর্মসূচি রয়েছে এবং মানে নেক্সট নৃত্য রয়েছে, ড্যান্স রয়েছে এবং অর্কেস্ট্রা রয়েছে।
পুজো নিয়ে কী কর্মসূচি রয়েছে?
এবং আজকে আমাদের সর্বোপরি যিনি উদ্বোধন করেছেন আমাদের তথা ময়না বিধানসভার বিধায়ক এবং ইন্ডিয়া দলের প্রাক্তন ক্রিকেটার সম্মানীয় অশোক দিন্ডা মহাশয়, এবং উপস্থিত ছিলেন আমাদের উত্তর সোনাভূমি অঞ্চলের সম্মানীয় উপপ্রধান লক্ষণচন্দ্র দাস মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের উত্তর সাউথ দুশো নব্বই নম্বর বুথের পঞ্চায়েত সদস্যা সম্মানীয় চন্দনা ঘোড়া খাটুয়া মহাশয়। এছাড়াও উপস্থিত মঞ্চ ছিল। তো সবাই যথা অমর সংঘ ক্লাব তাদের এবছর চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছে।
কততম বর্ষ আপনাদের চলছে? হুম, আপনার নাম পরিচয়?
আমি অমর সংঘ ক্লাবের প্রেসিডেন্ট বলাইচাঁদ খাটুয়া।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে।
আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে। ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার। গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট, থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র পাঁচ হাজার টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি L E D T V, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর। এই পুজোতে কম খরচে আপনার এবং পরিবারের কেনাকাটার একটাই ঠিকানা রাধামণির হোলসেল মার্কেট, অপূর্ব হাটে। আরপি শাড়িঘর অ্যান্ড রেডিমেড সেন্টারে কেনাকাটা করুন হোলসেল মূল্যে। আমাদের এখানে পেয়ে যাবেন তাঁতের শাড়ি, সিল্ক, বেনারসি, টাঙ্গাইল, কাঞ্চিভরম, জারদৌসি, ছাপা শাড়ি, সাথে লেহেঙ্গার বিপুল সম্ভার। সেই সাথে ছেলেদের জন্য পাঞ্জাবি, জিন্স, কটন শার্ট, টি শার্টের বিপুল কালেকশন। আমাদের ঠিকানা আরপি শাড়িঘর অ্যান্ড রেডিমেড সেন্টার, রাধামণি অপূর্ব হাটের দ্বিতলে। এছাড়াও আমাদের আরো একটি শোরুম রয়েছে নিকাশি বাজারে। কল করুন nine seven three three zero three seven two four five এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। পুজো আসছে, তাই পুজোতে সাজতে কার না ভালো লাগে? পুজো উপলক্ষে আরপি জুয়েলার্সে শুরু হয়ে গিয়েছে ধামাকা অফার। গহনার মজুরির ওপর থাকছে তিরিশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজকে চলে আসুন আরপি জুয়েলার্স নিমতৌড়ি শোরুমে। আমাদের ঠিকানা আরপি জুয়েলার্স, নিমতৌড়ি রায় মার্কেটের মধ্যে। আমাদের আরো একটি শোরুম রয়েছে নিকাশি বাজারে। কল করুন nine seven three three zero three seven two four five এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।